এগুলো পাথর, শক্ত পাথর কাটা, এই বিষয়গুলোর উত্তর আমরা খুঁজে পাই না। কুসুম্বা মসজিদে যাওয়ার সময় মেন রাস্তা থেকে নামার সময় ঠিক হাতের বাম দিকে এই পিলারটি একটি মাঠের ধান ক্ষেতের মধ্যে বসানো। এই পিলারটি নিয়ে অনেক মানুষের অনেক ধারণা, অনেক মানুষের অনেক ধারণা। আসলে এটাকে কি বলা হয়, এটা কি কোনো সীমানা পিলার নাকি? যদি কারো এই পিলার সম্পর্কে জানা থাকে একটু জানানোর চেষ্টা করবেন আসলে এটা কি জিনিস। আসলে এই জিনিসগুলো দেখলে অনেক আশ্চর্য হতে হয়, অনেক আশ্চর্য লাগে যে ওই সময়ে ওই যুগে এইরকম দক্ষ কারিগর কোন কোন কারিগর এই জিনিসগুলো তৈরি করেছিল, এগুলো ডিজাইন, এগুলো পাথর, শক্ত পাথর কাটা, এই বিষয়গুলোর উত্তর আমরা খুঁজে পাই না। আমরা যে মসজিদটি দেখলাম, এই মসজিদটি কিন্তু পুরো পাথরের তৈরি। কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ডিজাইন। আসলে আগেকার যুগের মানুষের যে মেধা, যে বুদ্ধি ছিল এবং তারই ধারাবাহিকতা যে চলে আসছে এখন আধুনিক মেশিন দ্বারা, এখন আধুনিক মেশিন ছাড়া কিন্তু এরকম কাজ করা সম্ভব না। তো যদি পিলার সম্পর্কে কারো কোনো ধারণা থেকে থাকে তাহলে একটু জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।